প্রবল শীতে যখন দরিদ্র অসহায় মানুষ দিশেহারা, ঠিক তখনই All India Trinamool Trade Union কংগ্রেসের শাখা সংগঠন পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উদ্যোগে দেবেন্দ্র দত্ত লেনে হয়ে গেল কম্বল বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এলাকার বহু দরিদ্র মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয় 21শে জানুয়ারি সকাল 11টার সময়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঘুনাথ আগরওয়াল, সচিন ত্রিপাঠী, মনোজ জৈন, আকাশ পাণ্ডে, বিমল সিংহ শেখাওয়াত, বেদ প্রকাশ যোশী, মুন্ডা পাণ্ডে। এছাড়াও যাদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সফল হয় তারা হলেন ললিত আগরওয়াল, রাজ ধামানি, শ্যাম তাক, অভিষেক রজক, প্রকাশ শুক্লা, টিঙ্কু রজক, অজয় গুপ্তা, পাপ্পু শঙ্কর, বাবলু শঙ্কর, আশিস শুক্লা, পুরুষোত্তম সোনি, মুকেশ চৌধুরী, অজয় চৌধুরী, দীনা রাওয়াত, মুন্না মণ্ডল, নরেশ সিং, রাহুল চৌবে, দীনেশ সোনি, রবি শর্মা, রাহুল মণ্ডল ও আরও বহু বিশিষ্ট মানুষ। আর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তারা সারা বছর মানুষের সেবায় নিয়োজিত থাকে, সাধ্যমতো চেষ্টা করেন মানুষকে সাহায্য করতে। তারা আরও বলেন, প্রতি বছর তারা এমন অনুষ্ঠান করেন, প্রচুর মানুষকে কম্বল দিতে পেরে তারা খুবই খুশি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, খুবই শীত পড়েছে, এই সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা বাংলায় কম্বল বিতরণ হচ্ছে। তিনি এই কর্মসূচির অংশ হতে পেরে খুবই খুশি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সারা পৃথিবীতে অনেক কিছুর উদ্বোধন হয়, তেমনই একটি মন্দির 22 তারিখে উদ্বোধন হবে, এর বেশি কিছু নয়। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমতুল্য বিরোধী দলের কোনো নেতা বাংলায় জন্মায়নি। সাংসদ উপস্থিতি সকলকে শুভেচ্ছা জানান।
তৃণমূল কংগ্রেসের কর্মীরা সকলে মিলে কম্বল বিতরণ করছে। কম্বল আমরা সারা কলকাতা সহ রাজ্য জুড়ে করছি শীতকালে। বড় কর্মসূচি, আমার মনে হয়েছে এবার শীতও পড়েছে, কম্বল খুব জরুরি বিষয়। উপযুক্ত সময়ে কম্বল বিতরণ মানুষকে শীতমুক্ত করতে পারছে, এটা অত্যন্ত ভালো কর্মসূচি বলে আমি মনে করছি, তাই সর্বত্র যাচ্ছি।
কালকে রাম মন্দির উদ্বোধন।
সে হচ্ছে হচ্ছে পৃথিবীতে অনেক অনেক কিছুই হয়, এটা একটা রাম মন্দির উদ্বোধন হচ্ছে।
শুভেন্দু অধিকারী বলেছেন মমতার আমলে হিন্দু অনেক চলে গেছে।
মমতার সমালোচনা করার মতন উপযুক্ত নেতাই এখনো পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলের তৈরি হয়নি। তাই
আমরা খুব খুশি কি এখনও শীত চলছে, আর এই শীতের মধ্যে আমরা কিছু হকার্সকে কিংবা কিছু আমাদের ব্লকের লোকজনকে কিছু কম্বল দিতে পারলাম। সবাইকে তো দিতে পারি না, খালি হাজারেক লোককে কম্বল দিয়েছি, কিছু আমরা ডাইরেক্ট গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে এসেছি। আমাদের চেষ্টা এর পরের বছরে আরও আমরা এরকম কাজ করি। আর ওয়ার্ডের মধ্যে যত সেবামূলক কাজ হয় সবার উপরে আমরা নিজেদের ধ্যান রেখে সবাইকে একটাই কথা বলবো, যে কোনো পার্টি করুক কিন্তু মানুষকে আগে চিনবে।
आज का ब्लैंकेट डिस्ट्रीब्यूशन का जो प्रोग्राम है, ये मेन हमारे सांसद के कहने पे हम लोगों ने किया है और इसमें सचिन त्रिपाठी, रघुनाथ अग्रवाल, आकाश पांडे और मैं नहीं, ये पूरी टीम है हम लोगों की 30-40 आदमियों की, जो ममता जी के निर्देशों पे, उनके सिद्धांतों पे चल रही है और उनके सिद्धांतों के हिसाब से हमने ये कार्य किया है और आगे भी करते रहेंगे अगर सबने सहयोग किया। सबसे बड़ा धन्यवाद इन लोगों का जो ये ब्लैंकेट लेने आए हैं। हम लोग देंगे तभी जब ये लेने आएंगे और हमारे मन में बहुत संतुष्टि है कि हम ये काम कर पा रहे हैं सभी के सहयोग से। धन्यवाद।
আমরা সবসময় এই রকমই সেবা করি মানুষের। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শিখিয়েছেন মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা। তারই ফলপ্রসূ তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন উইংস আজকে রঘু আগরওয়ালের নেতৃত্বে এই কম্বল বিতরণ করছে। আমরা সবসময় মানুষের সাথে আছি। শীত, গ্রীষ্ম, বর্ষা, তৃণমূল ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা।
বিজেপি বলছে যে এটা যেহেতু রাম মন্দির উদ্বোধন, সেই উপলক্ষে এরা এটা করছে।
দেখুন, একটা বিজেপি মনে করছে রামটা তাদের, এরকম নয়। রাম প্রত্যেক মানুষের মনের মধ্যে আছে, কিন্তু বিজেপি রামকে প্যাটার্ন করে এই খেলা খেলছে। আমরা তার বিশ্বাসী নই।